নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি একটা নতুন ধরনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, মূলো দিয়ে চাটনি। মূলোর চাটনি কিন্তু খেতে অসাধারণ লাগে। এখন শীতকালে প্রচুর মূলো বাজারে, মূলোর ঘন্ট আপনারা খেয়েছেন, মূলোর ডাল খেয়েছেন, মূলোর ভাজা খেয়েছেন। এবারে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মূলোর চাটনি। তবে মূলোর চাটনি কিন্তু চালতা দিয়েই বেশি ভালো হয় খেতে। তা আমি আজকে যেটা বানাবো সেটা তেঁতুল দিয়ে। মূলোর সামনের অংশটুকু কিন্তু আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। যত কচি মূলো হবে ততই কিন্তু খেতে ভালো। তবে মূলোর চাটনি বানানোর জন্য আজকে আমি তেঁতুল ইউজ করছি। তেঁতুলটাকে একটু সামান্য জলের মধ্যে গুলে আমি ভিজিয়ে রেখে দিচ্ছি। চালতা দিয়ে যদি আপনারা করেন তখন কিন্তু পাতলা পাতলা করে চালতাটা কেটে নেবেন আর চালতাটা একটু সিদ্ধ করে নেবেন। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে আমি দিয়ে দেব একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দেব, আর দেব হচ্ছে সর্ষে ফোড়ন। তবে রান্নাটা দেখার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্টসে জানাবেন আমার রেসিপিগুলো কেমন লাগছে। ফোড়ন দেওয়ার পরে এর মধ্যে আমি মূলোগুলো দিয়ে একটু সামান্য ভাজা ভাজা করে নিচ্ছি। আপনারা যারা মূলোর গন্ধ একদমই পছন্দ করেন না, যদিও এটা রান্না করলে গন্ধ একদমই পাবেন না, তারা একটু কিন্তু সিদ্ধ করে জল গেলে ফেলে দিতে পারেন, তবে সিদ্ধটা একদমই হালকাভাবে করতে হবে। এবারে আমি একটু মূলোটাকে ভেজে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেলে কিন্তু মূলোটা কোনো গন্ধই থাকে না। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। হলুদ আর লবণটা দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। মিনিট দুয়েক ভাজা ভাজা করে নেওয়ার পরে এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। জলটা বেশ খানিকটাই দেব, কারণ চাটনিটা কিন্তু একটু ঝোল ঝোল হয় এই কারণে, আর মূলোটা সিদ্ধ হতে হবে এই কারণে জলের পরিমাণটা একটু বেশিই দিলাম। আপনারা কমেন্টসে জানাবেন আপনারা কে কে মূলোর চাটনি খেতে ভালোবাসেন। মূলোর টক কিন্তু অসাধারণ এক রেসিপি। এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। 3 মিনিট পরে আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি মূলোটা সিদ্ধ হয়েছে কি না। যদি সিদ্ধ হয়ে যায় তো ভালো, তাছাড়া পাতলা মূলো সিদ্ধ হতে বেশিক্ষণ সময়ও লাগবে না। মূলোটা সিদ্ধ হওয়ার পরে এবার আমি যে তেঁতুলটা গুলে রেখেছিলাম সেই তেঁতুলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তেঁতুলটা দিয়ে দিচ্ছি। আমার ঘরে একটু রসগোল্লার শিরা ছিল, আমি সেই রসগোল্লার শিরাটা এর মধ্যে অ্যাড করে দেবো। আর যদি আপনারা চিনি দেন তাহলে আমি যেটুকু চিনি দিয়েছি তার থেকে ডবল চিনি দিতে হবে। তেঁতুলটা দেওয়ার পরে এবার আমি দিয়ে দিচ্ছি রসগোল্লার শিরাটা। এক বাটি রসগোল্লার শিরা ছিল, সে হাফ বাটি, সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম ছোটো কাপের হাফ কাপ মতন চিনি। এবার এটাকে বেশ 5 মিনিট ধরে সুন্দর করে জাল দিতে হবে, তাহলে মূলোর মধ্যে বেশ মিষ্টি মিষ্টি ভাবটা কিন্তু চলে আসবে। এবারে আমি মিডিয়াম আঁচে এটাকে ভালো করে ফুটিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না শিরাটা গাঢ় হয়। শিরাটা বেশ ঘন হয়ে এসছে আমার। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এবার আমি এটা একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। খাওয়ার পরে এই চাটনিটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল আবার অবশ্যই কমেন্টসে জানাবেন আমার মূলোর চাটনির রেসিপি আপনাদের সঙ্গে কেমন লাগলো। Thank you.